লতা, কি হয়েছে তোমার? মন খারাপ করে বসে আছো কেন?
আমি তোমার মায়ের সাথে এভাবে সংসার করতে পারবো না।
কেন, কি হয়েছে?
সারাদিন ক্যাচ ক্যাচ করে, আমার আর ভালো লাগে না। তোমার মাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসো। বৌমা, কোথায় তুমি? তোমার ঘুম কি ভাঙল? শুরু হলো ঘ্যানঘ্যানানি, আর ভালো লাগে না। কি হয়েছে বলেন, এত চিৎকার করেন কেন? চিৎকার কি আর সাদে করি, বেলা বাজে কত, এখনো সকালের নাস্তা হয় নাই। আমি তো খালি পেটে বেশিক্ষণ থাকতে পারি না। যাও একটু তাড়াতাড়ি রান্না করো। সব সময় শুধু খাই খাই। এত মানুষ মরে, বালের বুড়িটা মরে না। কি বৌমা, রান্না হতে আর কতক্ষণ লাগবে? শেষের দিকে, আর বেশিক্ষণ লাগবে না। যান, আপনি টেবিলে বসেন, আমি প্লেট ভরে আনতেছি।
বন্ধু, সব সময় তুই এত কি টেনশন করিস? আমি তোর ভাবিকে নিয়ে খুব বিপদে আছি রে। কেন, কি হয়েছে? তোর ভাবি আমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে বলে। তাহলে তুই তো খুব বড় বিপদে পড়ছু। তুই একটা বুদ্ধি দে বন্ধু, এখন কিভাবে কি করা যায়? বন্ধু, বুদ্ধি একটা আছে, কিন্তু তুই পারবি তো? কি বুদ্ধি বল দেখি। তোকে আর একটা বিয়ে করতে হবে। তুই কি কস সব? আমার একটা বান্ধবী আছে, তাকে সব বলে দিবনি। আর আমি যেভাবে বলি তুই শুধু এভাবে চালিয়ে যা, কাজ হয়ে যাবে। হ্যাঁ না, তোমাকে যেভাবে বললাম ঠিক সেভাবে কাজটি করতে হবে। তুমি আবার কিছু মনে করো না।
না ভাইয়া, আমি কিছু মনে করব না।
হ্যাঁ না, তুমি এখানে বসো, আমি ভিতর থেকে আসি।
ঠিক আছে যান, আমি এখানে আছি। বাহিরে ওই মেয়েটাকে, তাকে তো চিনলাম না। তোমার মাকে যে বৃদ্ধাশ্রমে পাঠাতে বললাম, সে বিষয়ে কিছু ভাবছ?
ভাবছি, তবে মাকে নিয়ে নয়, তোমাকে নিয়ে।
কি ভাবছ তুমি?
আমি আর একটা বিয়ে করব। সে আমার মায়ের দেখাশোনা করবে। এটাই সেই মেয়ে যাকে আমি বিয়ে করব। এখন বলো, তুমি আমাদের এখানে থাকবে নাকি মায়ের বাসায় চলে যাবে?
তুমি এসব কি বলছো?
তুমি তো আমার মায়ের সাথে থাকতে পারবে না, আমার মা নাকি তোমাকে খুব বিরক্ত করে।
তাই বলে তুমি আর একটা বিয়ে করবে?
তাহলে আমি কি করব? আমার আর কোনো উপায় নেই।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার মায়ের দেখাশোনা করব। তোমাকে আর একটা বিয়ে করতে হবে না।
তাহলে মেয়েটাকে এখন আমি কি বলবো? তুমি তো আমাকে বিপদে ফেলে দিলে।
যাও, কিছু একটা বলে ম্যানেজ করো।
তোমাকে অনেক ধন্যবাদ হেনা। বন্ধুরা, দেখলেন তো কিভাবে তেরা বউ সোজা হয়ে গেল।